ডিয়ার ভিউয়ার্স, আমি আসি আসলে এমন একটা জায়গায়, দেখেন গাছগুলো দেখাও ক্যামেরাম্যানরা, সুন্দর দেখো গাছের ডাল দেখছো, আর ডাল এই দেখো, এটা এটা কিন্তু মাত্র নতুন হচ্ছে। এগুলা মূলত এটাও কিন্তু একসময় এরকম হয়ে যাবে। এটা আমি যতটুকু বুঝি সুন্দরবন অঞ্চলের গাছ, সম্ভবত কেওড়া গাছ বা এরকম কিছু একটা হবে, আমার ধারণা কেওড়া গাছ। হ্যাঁ, তো এটা এই গাছগুলো দেখেন, গোড়া দেখেন, এটা পানিতেই হয়। হ্যাঁ, তো সমুদ্রবর্তী অঞ্চলে হয়। ও ভাই, এটা কি গাছ? হ্যাঁ হ্যাঁ, গোল গোল ফল নাকি? এটা কোথায় হয়? এখানে হয় শুধু নাকি পানির ভিতরে হয়? তাই না? মানে সুন্দরবন অঞ্চলে হয় শুধু নাকি? সুন্দরবনে মনে হয় হয় নাকি? গোল ফল, আহ দেখছেন, হ্যাঁ খাওয়া যায়, মাশাআল্লাহ। আপনার বাড়ি কি এখানে? যাই হোক, যারা দেখলেন আমি দেখানোর চেষ্টা করছি কেমন লাগলো। এই গাছের ডাল কি কাজে লাগে? মানে গৃহস্থলীর কাজে লাগে, বেড়া দিতে, ঘরে ঘর বানাইতে। হ্যাঁ সুন্দর, অনেক স্ট্রং মাশাআল্লাহ। যাই হোক, যারা দেখলেন ভিডিওটা, অনেক কষ্ট করে সেই ঢাকা থেকে আসছি, সেই ঢাকা থেকে আসছি ভিডিও বানাইতে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, তাহলে আমাদের সফলতা আসবে। ক্যামেরাম্যানরা কি বলো? গুড। কয়জন ক্যামেরাম্যান আছে শব্দ পাওয়া গেছে।